ব্যবস্থা দিল। এখন এসে অনেকে বলার চেষ্টা করছেন যে 5 তারিখে অভ্যুত্থান ঘটেছে, আপনি 3 তারিখে বললে কি লাভ হবে 2 দিন আগে? কিন্তু আমরা তো 3 তারিখে জানতাম না যে 5 তারিখে ঘটনাটা ঘটে যাচ্ছে। ফলে 3 তারিখ থেকে আপনি যে যখন আন্দোলনটা যতদিন চলতো ততদিন কিন্তু এই এক দফার ভিত্তিতে, অর্থাৎ এই যে ফ্যাসিবাদের পতন এবং ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ, এই এক দফার ভিত্তিতে কিন্তু জনগণ একমত হয়েছে। সুতরাং আপনাকে এখন এই ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ ঘটাতে হবে এবং এতে ভয়ের কিছু নাই। এর মধ্য দিয়ে আমরা একটা গণতান্ত্রিক বিপ্লব সম্পন্ন করার কথা বলছি। এখন প্রশ্ন তোলা হচ্ছে যে এটা কি অভ্যুত্থান নাকি এটা বিপ্লব? এই প্রশ্নটা আমার কাছে খুব কাজের মনে হয় না। কেন কাজের মনে হয় না? তার কারণ হচ্ছে আমরা যখন একটা জিনিসকে বিপ্লব বলতে চাই তখন আমাদের মাথায় রুশ বিপ্লব কিংবা চীনের বিপ্লব 48-এর সেইটা কাজ করে মাথায়, অর্থাৎ একটা সমাজতান্ত্রিক ফ্রেমওয়ার্ক কাজ করে। কিন্তু পৃথিবীতে যে ইউরোপিয়ান কান্ট্রিগুলো আজকে আমরা যাদেরকে আমরা গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে চিনি, তারা প্রত্যেকে কিন্তু এক একটা গণতান্ত্রিক বিপ্লবের ফসল। আমরা কিন্তু সেই ফ্যাসিজম থেকে ডেমোক্রেসি, মানে ফ্যাসিবাদ থেকে গণতন্ত্রে যাওয়ার যে রোডম্যাপ, আমরা সেই রোডম্যাপের মধ্যে আছি। ফলে 5 তারিখের এই অভ্যুত্থানের মধ্য দিয়ে তথা এটাকে বিপ্লব বলতে পারবো আমরা, কারণ এটা হচ্ছে একটা গণতান্ত্রিক বিপ্লবে আমরা যাত্রা শুরু করেছি। গণতান্ত্রিক বিপ্লব অর্ধেক সম্পন্ন হয়েছে ফ্যাসিবাদকে পতনের মধ্য দিয়ে। এখন আমাদেরকে এটা কমপ্লিট করতে হবে। এই যে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ, জুলাই প্রোক্লেমেশন করা, গণপরিষদ করা, তারপর হচ্ছে সংবিধান, নতুন একটা সংবিধান প্রণয়ন কিংবা সংস্কার করা, এই সমস্ত জায়গায়। এখানে শেষ দুটো কথা আমি বলবো আপনাদের সামনে। সেটা হলো, এক হলো ম্যান্ডেটের প্রশ্ন তোলা হচ্ছে যে সংস্কারের ম্যান্ডেট এই গভর্নমেন্টের আছে কিনা। প্রথম কথা হলো যে, এবং এই সরকার অনির্বাচিত সরকার, -2 পায়তারা চলছে, এই ধরনের কথাগুলো শোনা যাচ্ছে, এগুলো খুবই দুঃখজনক। কারণ -2 যখন আপনি বলেন যে -2 এর একটা ষড়যন্ত্র দেখা যাচ্ছে, তখন আপনি মূলত আওয়ামী লীগকে ভিকটিম হিসেবে উপস্থাপন করেন যে আওয়ামী লীগের সাথে একটা অন্যায় ঘটেছে। কিন্তু আওয়ামী লীগ তো বাংলাদেশের জনগণের সবচেয়ে গত 50 বছর ইতিহাসে সবচেয়ে বড় বিরচিত একটা ঘটনার মধ্যে দিয়ে আওয়ামী লীগের পতন ঘটেছে। ফলে আপনি নিজেকে কেন আওয়ামী লীগের অবস্থানে দাঁড় করাচ্ছেন যে একটা দলকে মাইনাস করা হয়েছে আর আরেকটা দলকে মাইনাস করার পায়তারা চলছে? এই কথাগুলো আমরা যারা অভ্যুত্থানের পক্ষে যে রাজনৈতিক দলগুলো তাদের কাছ থেকে এক্সপেক্ট করি না। দ্বিতীয় কথা হচ্ছে যে এই যে পপুলার সভরেন্টি কিংবা গণসার্বভৌমত্ব, যার মধ্য দিয়ে এই সরকার অনেক নাজুক, এই সরকারের অনেক সমস্যা আছে, অনেক অভিযোগ আমাদেরও আছে, কিন্তু যতটুকু আমরা এই সমাজে বোঝাপড়ার মধ্য দিয়ে এই সরকার কায়েম করতে পেরেছি, কারণ এই সরকারকে আমরা টিকিয়েও রাখতে হবে। এই সরকার অভ্যুত্থানের ম্যান্ডেট নিয়ে এসেছে, এটা আমাদেরকে, ফলে এই সরকারকে অনির্বাচিত বলা উচিত হবে না। এই সরকার জনগণের মনোনয়ন প্রাপ্ত এবং 90% জনগণ এখনও এত কিছুর পরে আপনি যদি এখনও মানুষের কাছে একটা গণভোট নেন, আমার ধারণা 70% মানুষ বলবে যে এই সরকারের টাস্ক যেগুলো তার হওয়া উচিত সেগুলো সম্পন্ন করা উচিত। এবং এই সংস্কার হচ্ছে এই সরকারের একটা প্রধান এজেন্ডা। সে যদি সংস্কার না করে যায় তাহলে কি আপনি ধরেন আমাদের দেশে তত্ত্বাবধায়ক সরকারের যে আইডিয়া আছে সেটা হচ্ছে 3 মাসের মধ্যে আপনাকে একটা নির্বাচন দিয়ে চলে যেতে হবে। এই সরকার ইতিমধ্যেই 3 মাস পার করেছে। তাহলে আপনি আপনার ক্ষমতায় থাকা, ধরা যাক 1 বছর থাকবেন আপনি, কিভাবে আপনি যৌক্তিক করবেন নিজের 1 বছর থাকাটা যদি আপনি সংস্কার না করেন? তখন তো পরবর্তী পার্লামেন্ট এসে আপনাকে অবৈধ ঘোষণা করতে পারবে। শেষ কথাটা হচ্ছে ম্যান্ডেট নিয়ে আমি বলবো। এখানে আমরা গণপরিষদের কথা বলেছি, আমরা সংবিধানের কথা বলেছি। আমরা প্রশ্ন করতে চাই পাল্টা যে যারা মনে করেন যে নির্বাচিত সংসদে গিয়ে নির্বাচিত সংসদ ছাড়া সংস্কারের ম্যান্ডেট দেওয়া যাবে না, তাদেরকে আমরা প্রশ্ন করতে চাই যে নির্বাচিত সংসদের বৈধতার ভিত্তি কী? পরবর্তী যে নির্বাচিত সংসদটা হবে তার বৈধতার ভিত্তি কী? তার ম্যান্ডেট কোথায়? তার কাছে কিন্তু সংবিধান প্রণয়ন কিংবা সংস্কারের ম্যান্ডেট নাই।
সংবিধান প্রণয়ন কিংবা সংস্কার করতে হলে এই গণপরিষদ নির্বাচনের মধ্যে আমাকে যেতে হবে এবং অনেক রাজনৈতিক দল জুলাই মাসের মধ্যে নির্বাচন চাচ্ছেন। আমরা বলছি ঠিক আছে, জুলাই মাস না, আপনি এবছর ডিসেম্বরের মধ্যে নির্বাচন করেন, কিন্তু সেটা গণপরিষদ নির্বাচন হতে হবে। যে গণপরিষদ নির্বাচনের মধ্য দিয়ে আমরা সংবিধান, নতুন একটা সংবিধান কিংবা সংবিধান সংস্কার করব। এবং আমাদের দিক থেকে আমরা বলেছি যে এই গণপরিষদই সংবিধান প্রণয়ন শেষে একটা আইনসভায় রূপ নেবে তথা সংসদের রূপ নেবে। ফলে এখানে একটা নির্বাচনের, যদি দুইটা নির্বাচন, গণপরিষদ নির্বাচন এবং তারপর একটা সংসদ নির্বাচনের রোড ম্যাপে আমরা সবাই একমত হতে পারি, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু অন্তত একটা নির্বাচন, যে নির্বাচনের মধ্য দিয়ে গঠিত সরকার দুটো ভূমিকা পালন করবে। প্রথমত গণপরিষদ, তারা সেখানে এই যে সংবিধান সংস্কার প্রস্তাব যেটা পাওয়া যাচ্ছে সেই প্রস্তাবগুলোর ভিত্তিতে তর্ক ভিত্তিতে একটা জায়গায় গিয়ে তারা সংবিধান সংস্কার করবে বা প্রণয়ন করবে। তারপর সংবিধান প্রণয়ন শেষে ওই সরকারই সংসদের দায়িত্ব নেবে। এইটা হচ্ছে এখনকার রোডম্যাপ হওয়া উচিত। যদি আমরা এটা করতে না পারি তাহলে আসলে এত রক্তের বিনিময়ে আমরা যে জায়গায় পৌঁছেছি এটাকে আসলে বেহাত হতে হবে এবং তখন আবার কিন্তু আমাদের যে পক্ষের যারা শক্তি আমরা আছি, রাজনৈতিক দল সহ অন্যান্য যারা আছি, তখন আমরা আবার একটা বাজে জায়গায় গিয়ে পৌঁছাবো এবং আমরা সবাই একটা জনগোষ্ঠী হিসেবে একটা ঝুঁকির মধ্যে গিয়ে পড়বো। সবাইকে ধন্যবাদ। এখন আমরা বাকি যে আলোচক আছে তাদের কথা শুনবো। Thank you.